ঘুরে দেবো, বাচ্চা দিক দেবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে, খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মহিষ।
অনলাইনে পরিচিত, মানে অনলাইনেও বেচতেছি, আর আমার মোষ বাড়িতে আসলে অফলাইনই বেশি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে একটা ভিডিও করলে মনে হয় ভিডিও লাগে না, ওই পুরাতন দর্শকরা এসে দেখে শুনে নিয়ে যাচ্ছে।
কাস্টমার প্রত্যেক দিনই আসেই, ভিডিও লাগে না, না ওই যে কাস্টমার দুজন আসেই রয়েছে।
জি, অনেকেই আসে আছে, যারা নতুন দর্শক আছে পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
হ্যাঁ, নতুন দর্শকের কাছে পরিচয় কি দেবো?
জি
আমার বাড়ি পাবনা জেলা, থানা ভাঙ্গুড়া,
জি, আচ্ছা, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম।
হ্যাঁ সর ভাঙ্গুড়া গ্রাম।
মূলত
আমার নাম ফজলু, আমি সজীব dairy farm এর মালিক,
জি মাশাআল্লাহ, মূলত আপনি মহিষের ব্যবসায়িক।
মোষের ব্যবসায়িক।
আচ্ছা
আমার সবাই চেনে আমি মোষের ব্যবসায়িক, আমি মোষ ছাড়া অন্য কিছু বুঝি না।
জি, যারা নতুন দর্শক আছে পরিচয় দিয়ে দিচ্ছেন, তো যারা আসবে তারা দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিবি।
মহিষ দেখাবো কয়টা আজকে?
মোষ আজকে তিনটে মোষ দেখাবো, বাচ্চা সহ চারটে, সব মোরা জাত।
তিনটা মহিষ। কি কি জাতের মহিষ থাকবে আজকে? সব মোরা জাত, দুধের মহিষও আছে, বকনা মহিষও আছে।
দুধের মোষও আছে, বকনা মোষও আছে।
জি, যারা
আর আমি বকনা মোষই বেশি বেশি আর দুধের মোষ।
জি, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, মনে করেন যে ব্যবসায়িক তো সবাই একরকম না।
জি, রাইট,
দর্শক যদি আসে দেখে যাচাই বাছাই হয়ে নেয়, এটাই সবচেয়ে ভালো।
জি
তার কারণ অনেক ব্যবসায়িকই আছে দুধ হয় 3 কেজি কয়, 12 কেজি 15 কেজি দুধ হয়।
জি,
এগুলো যাচাই বাছাই হয়ে যারা নিতে পারবি তারাই হলো গেনে রবি। আর যদি কালে কোনো দর্শক না আসে, ওই মানুষ না বুঝে মোষ কেনে, তারা ঠকে যাবে।
হ্যাঁ, রাইট। এজন্য অবশ্যই খামার চিনে, মহিষ চিনে, মহিষ।
খামার চিনে লোক চিনে মোষ কিনতে হবে।
জি, তাই কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা,
আজকের ভিডিওর এক নাম্বার সিরিয়াল একটা মহিষ দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে মহিষ নিয়ে আসছেন?
এটা মোরা জাত।
মোরা জাতের মহিষ।
হ্যাঁ,
যে ক্রেতা ভাই চেনে না, যারা কি তারা কিভাবে চিনবে মহিষটা?
মোরা জাতের বৈশিষ্ট্য গলার দিকে চেকন, চামচাগুলো পাতলা, শিংগুলো বাঁকানো, কানটা বড়, নেসটা সাদা, এগুলো হলো মোরা জাতের বৈশিষ্ট্য।
জি জি জি, আচ্ছা, মোরা জাতের মোরা বাচ্চাগুলো বৈশিষ্ট্য থাকে।
হ্যাঁ, চামচুচাগুলো খুব পাতলা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স হবে কেমন এই বাচ্চাগুলোর?
এ বাচ্চার বয়স 10 থেকে 12 মাস।
10 থেকে 12 মাস। এমনি তো লাভি কম্বল এগুলো হয় না।
হ্যাঁ, না না না, লাভই কম, জাত মোষের কোনো লাভই কম্বল হয় না।
যে এগুলো হিটে আসতে এখন কতদিন সময় লাগতে পারে?
এগুলো এখনো 8-9 মাস লাগবে।
8 থেকে 9 মাস। এমনিতে সুস্থ সবল আছে, তাই না?
হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা, যে ক্রেতা ভাই নেবে ভিডিওর 1 নাম্বার মহিষ, দাম চাচ্ছিলেন কেমন?
এগুলো জোড়ায় দাম হবে।
আচ্ছা, ভিডিওর 1 নাম্বার আর 2 নাম্বার দুইটা মহিষ একসঙ্গে জোড়ায় দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় দাম।
পরবর্তী কোন মহিষটা দেখাবেন?
পরবর্তী এটা এক জোড়া।
আচ্ছা, এক জোড়া মহিষ।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া, এটা ভিডিওর 2 নম্বরে।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নাম্বার। আচ্ছা, এই মহিষটার বয়স হবে কেমন?
এটা ওই একই বয়স, 10 থেকে 12 মাস।
একই বয়স। আচ্ছা, হাইটেও তো মোটামুটি দুটো একই রকম দেখতে।
হ্যাঁ, দুটো একই রকম, মানে সুন্দর, এর চেয়ে সুন্দর বাচ্চা হয় না।
জি
আর শিংগুলো দুটোরই বাঁকানো হয়ে গেছে এক সমান।
জি, মাশাআল্লাহ।
দর্শক দেখতেই পাচ্ছেন দুইটা মহিষই খুব চমৎকার।
হ্যাঁ
এইগুলো দিয়ে কি এখন খামার শুরু করতে পারবে দর্শক ভাইরা?
হ্যাঁ, এগুলো দিয়ে খাওয়া শুরু হতে পারবে।
যে ক্রেতা ভাই নেবে একদম খামার উপযোগী মহিষ হবে। দুইটা মহিষ একসঙ্গে দাম চাচ্ছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে দাম চাচ্ছে।
একসঙ্গে কেমন দাম চাচ্ছেন?
একসঙ্গে যদি কোনো দর্শক নেয় 1,70,000 দাম, 70 না 65,000 নেবো যদি কোনো দর্শক নেয়,
জি, 1,65,000 টাকা দুইটা মহিষ চাচ্ছেন।
একবার সস্তা দাম।
আচ্ছা, একদম সস্তা দাম, জোড়ায় জোড়ায় নিলে শুধু সুবিধা কি থাকবে আপনার?
জোড়ায় জোড়ায় নিলে সুযোগ সুবিধা আমার কাছে এসে দেখে শুনে নিবি, আমরা থাকা খাওয়া ফ্রি আছে।
জি জি,
তারপরে ওনার যদি পছন্দ না হয় না নিবি, আর যদি পছন্দ হয় দাম দর হয়ে নিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে হ্যাঁ জি,
সিঙ্গেল সিঙ্গেল যদি নেয়, এই বাচ্চাটার দাম হলো 90,000, আর এটার দাম 85,000,
আচ্ছা। আর এখন দাম চাইছেন দুইটা জোড়ার উপর 1,65,000, তাহলে 82,500 করে পড়তেছে।
1,65,000। হ্যাঁ, 82,500।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় সেক্ষেত্রে কিন্তু 90,000 দাম, মানে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, পরবর্তী কোন মহিষ দর্শককে দেখাবো আমরা?
পরবর্তী একটা মহিষ আছে বাচ্চা সহ দুধের মহিষ।
জি, দুধের মহিষ।
হ্যাঁ,
আচ্ছা, মহিষ তো মোটামুটি এখন খুব কম কালেকশন করতেছেন নাকি?
মহিষ বর্তমান কালেকশন কম, পাওয়া যাচ্ছে না।
জি, আমরা দেখাচ্ছিলাম হচ্ছে বড় সাইজের একটা গাভীন মহিষ।
র বিশাল মহিষ,
জি, এটা তো বিগ সাইজের মহিষ। দাঁতে আছে কয়টা?
এটা 6 দাঁত।
6 দাঁত, লিগেল 6 দাঁতের মহিষ।
হ্যাঁ, লিগেল 6 দাঁত। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জাতে হবে কি এই মহিষটার?
জাতে মোরাজাত।
মুরা জাতের মহিষ।
হ্যাঁ, মোরাজাত
আচ্ছা, আমরা যে বাচ্চাগুলো দেখাইছি সেইগুলোতে এগুলো হবে, এরকমই হবে।
একই জাত, সেগুলো এরকমই হবে। হ্যাঁ, এটা দানব আকৃতির একটা মহিষ।
মাশাআল্লাহ, দাঁত বড় সড়ো মহিষ।
হ্যাঁ,
আচ্ছা, এসব মহিষের কোনো লাভি কম্বল চোট কোনো কিছু থাকে না?
না না না, মোরা মহিষের কোনো লাভি কম্বল হয় না, এদের খালি দেহটা বড় হয়,
জি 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 জি, দর্শকরা দেখতে পাচ্ছিলেন। সঙ্গে কি বাচ্চা রয়েছে?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আছে 4 দিন।
4 দিন।
হ্যাঁ,
আচ্ছা, 4 দিন এই অবস্থায় রানিং দুধ কেমন পাচ্ছেন?
রানিং দুধ সকালে 7 লিটার পাচ্ছি, বিকালে দোহন করি না, বাচ্চাটা খায়।
জি জি
আর যদি কালে দুধ দহন করে কেউ নিতে চায় 20 দিন বাদে দুধ দহন করে দেবো 15 লিটার।
জি, 15 লিটার দুধ।
15 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, এখন তো মানে বিকালে উলান দেখাচ্ছি আমরা।
বিকালে দেখাচ্ছ?
জি জি, বিকালে তো আর দুধ দহন করে না যা।
না না না, বিকালে দুধ দহন করা যাবে না, কেবলই বাচ্চা খাওয়া দিচ্ছি।
জি জি জি, মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তবে মোটামুটি এখন যদি দর্শকরা 15 লিটার ধরে কিনে নেয়, 15 দিন পরে এসে নেয়, তাহলে কি 15 লিটার দুধ
15 দিন নয়, এক সপ্তাহ বাদে আসলে পারে 15 লিটার দুধ দোয়া দেবো আমি।
এক সপ্তাহ পর?
আর এখন সকালে 9 লিটার আর বিকালে 6 লিটার, জেনে নেন 15 লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ, একদম জেনুইন গ্যারান্টি 15 লিটার। আচ্ছা, কোনো ক্রেতা ভাই যদি নেয় ভিডিও এই মহিষটা দাম চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাবো না, এটা আলোচনার মাধ্যমে থাকবে।
আলোচনার মাধ্যমে থাকবে, যে যেখান থেকে ফোন দিক দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে, হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
যে ভাইরা প্রবাসী দেশের বাইরে আছে তারা মহিষ লালন পালন করতে চায় কি হবে?
যারা মহিষ পালন করে তাদের জন্য এটা হলো সর্বোচ্চ বেটার জিনিস।
আর সর্বোচ্চ মানে যে বেটার কিভাবে বেটার হচ্ছে এগুলো?
মনে করেন যে এই আমি আজ 3 থানার ভিতরে ঘুরে বেড়াচ্ছি, চাটমোহর, বাংরো, ফরিদপুর, 3 থানার ভিতরে এরকম মহিষ একটাও পাইনি।
জি আচ্ছা, এটা মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির মহিষ, মুরা জাতের মহিষ, 15 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
সর্বোচ্চ হাই কোয়ালিটি মহিষ। হ্যাঁ,
আর যে ক্রেতা ভাই নিবে একদম সরাসরি দাম দর সুযোগ সুবিধা থাকবে।
দাম দর সুযোগ সুবিধা থাকবে।
জি, দর্শকরা দেখতে পাচ্ছেন মহিষটা কত হুষ্টপুষ্ট একটা মহিষ।
একদম খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে যাচাই করে তো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
জি, মহিষ কি আজকে এই তিনটাই দেখাবো না?
এই তিনটেই দেখাবো, আরো মহিষ আছে দেখাবো না।
তিনটাই দেখাবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তিনটা মহিষ যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কি দিবেন?
সুযোগ সুবিধা সবচেয়ে বড় কথা হলো যদি কোনো দর্শক আমার বাড়িতে এসে দেখে নেয় সেটাই সবচেয়ে ভালো, 100 বার ভালো, একবার না 100 বার ভালো।
জি জি জি, সরজমিনে আসতে বলতেছেন।
আর যদি কোনো দর্শক না আসতে পারে প্রবাসী বাইকারের জন্য, হয়তো দেখে মোবাইলে দেখে মোষ পছন্দ হলো, মোষ পছন্দ হলে পরে ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়ে মোষগুলো নিতে পারবে।
জি হ্যাঁ, নিতে পারবে।
হ্যাঁ, আর আমি মোষ সরাসরি নিজে যায় পৌঁছা দিই।
পৌঁছায় দিয়ে আসেন।
হ্যাঁ, তারা তো দেখে শুনে নিল, আমার মুখের কথা শুনবি না, দুধ দোয়ান করে দেয়া নিবি, 15 লিটার গ্যারান্টি।
আচ্ছা, আর যারা আসবে তারা তো দেখে নিয়ে যায়, দেখে শুনে নিয়ে যাচ্ছে। জি, 15টা তো গ্যারান্টি, গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর কোন দর্শক যদি তিনটে একসঙ্গে নিয়ে যায় না, সেক্ষেত্রে কোনো গাড়ি,
যদি কোনো দর্শক তিনটে মোষ একসাথে নেয়, যে বাংলাদেশের যে প্রান্তে থেকে আমি গাড়ি ভাড়া ফিরে দেবো।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি, দাম দর করার পরে
হ্যাঁ, দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি দেবো যদি কোনো দর্শক নেয়, রাখাল খরচ ফ্রি।
গাড়ি ভাড়া এবং রাখাল খরচ ফ্রি থাকবে মাশাআল্লাহ। সেক্ষেত্রে কি আজকে দর্শকদের কি এই মোটামুটি এই তিনটা মহিষই দেখাবো আমরা?
আজকে ওই তিনটে মোষই দেখাবো, আর কোনো মোষ দেখাবো না, মোষ আরো আছে, ওগুলো আবার সামনের সপ্তাহে ভিডিও দেবো।
জি, মোটামুটি তিনটা মহিষই দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করে কিভাবে দর্শক ভাইরা?
আমার সাথে যোগাযোগ, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার ফোন দিয়ে যোগাযোগ।
জি, মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার 01752751180, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে,
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, দেশ দেশের বাইরে থেকে যারা যোগাযোগ করবে এই নম্বরে যোগাযোগ করে মহিষ সংগ্রহ করতে পারবে।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। এবং আমার পুরো ঠিকানা দেওয়া থাকবে এর ভিতরে।
জি, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে সর্বশেষ ঠিকানা দিয়ে দেবেন।
সর্বশেষ আমার ঠিকানা হলো পাবনা জেলা, থানা ভাঙ্গুড়া, চরভাঙ্গুড়া গ্রাম আমার বাড়ি।
জি, জি, আর স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে,
আমার নাম ফজলু, আমি সজীব dairy farm এর মালিক।
জি, আর স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে মহিষ।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে। আর বিশেষ করে সব লোকই মহিষ যারা পালন করে আমাকে সবাই চেনেই, মানে অপরিচিত কোনো লোক না তো।
জি জি জি, অসংখ্য মাশাআল্লাহ। এখানে অনেক তিনটা মহিষ আছে, একসঙ্গে নিলে সুযোগ সুবিধা আছে, সিঙ্গেল নিলে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সিঙ্গেলের সুযোগ সুবিধা আছে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।